মির্জাপুর টাঙ্গাইল Bashtoil high school মাঠে ফুটবল খেলা হয় পেকুয়া Bashtoil নয়কে, কিন্তু পেকুয়া হেরে যায় একে দুইয়ের সাথে, এমনকি Bashtoil দুইয়ে জিতে যায় ট্রফি। আগে থেকে সুন্দরভাবে খেললেও এমন পেকুয়া অনেক সুন্দরভাবে খেলে, অনেক সুন্দরভাবে কাটায়, এমনকি ভয় পেয়ে যায় Bashtoil। কেন Bashtoil কি পারতে পারবে পেকুয়ার সাথে, এমন মানুষের মাথায় গোল গোল করছিল এই প্রশ্নটা নিয়ে। কিন্তু পেকুয়া অনেক সুন্দরভাবে আগে থেকে খেলার কারণে শেষে যখন টাইব্রেকার দিল, ওই সময় টাইব্রেকারের শেষে যে খেলা দেখালো Bashtoil, অনেক সুন্দরভাবে খেলা দেখা পরে ওই মানুষের মাথায় প্রশ্ন জাগাইছিল Bashtoil কি পারবে পেকুয়ার সাথে। এই প্রশ্নটা ঘুরে যে এখন প্রশ্নটা উঠতেছে না, Bashtoil অবশ্যই অবশ্যই পেকুয়ার সাথে পারবে। খেলাটা ঘোরার কারণে এমনকি মানুষে খালি বারবার চিন্তা করতেছে এত সুন্দরভাবে পেকুয়া খেললেও আগে থেকে, কিন্তু টাইব্রেকারের পরে Bashtoil খেলা দেখে খেলাটা ঘুরে যায়। এমনকি পেকুয়া দিতে পারে একটা আর বাস্তলটা দিতে পারে দুইটা, ট্রফিটা যেটা নেয় বাস্তলটা। বাস্তলটা যখন মঞ্চের দিকে যখন ট্রফিটা নিয়ে যায়, এমন অনেক খুশিভাবে ট্রফিটা নেয়, এমনকি এত কষ্ট করে ফলে একটা ট্রফি জিতে নেয় বাস্তলরা। এমনকি দুইয়ে এমনকি একে দুইয়ে জিতে নেয় Bashtoil। এমনকি হইতে পারতো পেকুয়াটা জিতলে বাস্তলটা হেরে যেত, কিন্তু খেলাটা ঘুরার কারণে Bashtoil জিতে গেল, পেকুয়াটা হারলো। অনেক সুন্দরভাবে খেলছে পেকুয়া, অনেক সুন্দরভাবে খেলছে Bashtoil। দুজনদের অসংখ্য ধন্যবাদ জানাই।